Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছে। ঠাকুর কাছে সবসময় প্রে করি আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। যারা বাচ্চারা বলো, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু চেটে পুটে খাবে। দুটো জায়গায় তিনটে রুটি যদি না খায় তখন তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো বেশি বকবক করবে না, ঝটপট রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো, কিচ্ছু দেবো না, খুব অল্প অল্প মশলা দেবো। হ্যাঁ, মশলার মধ্যে শুধু থাকবে এখানে ধনে গুঁড়ো আর এখানে একটা বাটার, পনির বাটার মশলা একটা থাকবে, বাস। এই পনির বাটারটা দিয়ে মশলার বেশি কিছু ইউজ করছি না আমি। তো চলো, আর রান্নাটা করবো কিন্তু সাদা তেলে। তো কি কি নিয়েছি প্রথমে চলো উপকরণগুলো তোমরা দেখতে থাকো খুব ভালো করে। এখানে নিয়েছি 500 গ্রাম পনির নিয়েছি এখানে। এটা কিন্তু মালাই পনির। এই পনিরটা তোমরা যদি প্যাকেটের পনির থাকে তাহলে যদি নাও তাহলে কিন্তু একটু নুন জলে ভিজিয়ে নেবে, একটু সামান্য লালচে করে ভেজে নুন জলে ভিজিয়ে নেবে। আর আমি কিন্তু এই পনিরটা একদমই গরম জলে ভেজে, কেন একদম টাটকা স্মুথ পনিরটা একদম দেখো ভেঙে ভেঙে যাচ্ছে একদম। কিন্তু এটা মালাই পনির নিয়েছি আমি, একদম নরম হয়ে যাচ্ছে, একদম টাটকা পনির এটা। আর এখানে নিয়েছি দেখো কিউট কিউট করে ছোট্ট ছোট্ট করে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, খানিকটা রসুন কুচি কুচি করে নিয়েছি, ওই 8 থেকে 10 কোয়া মতো রসুন ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। ঝালটা তোমাদের পরিমাপ মতো নিয়ে নেবে। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আমার লঙ্কাটা খুব ঝাল, এটা কিন্তু ঝাল ঝাল খেতে খুব ভালো হয়। এখানে একটু আদা গ্রেট করে নিয়েছি, একটা বাটার পনিরের মশলা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজটা তোমাদেরকে বলি, একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ, এই লেয়ারগুলো একদম ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, দেখছো চৌকো চৌকো করে এরকম। তোমরা কিন্তু এভাবে ছাড়িয়ে নেবে, এইভাবে ছাড়িয়ে দিলে কি খেতে ভালো লাগে। আর একটা মিডিয়াম সাইজের নিয়েছি টমেটো। এখানে সামান্য নিয়েছি দেখো হাফ চা চামচেরও কম নিয়েছি ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো অবশ্যই তোমরা দেবে, ধনের গুঁড়োর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা, কিন্তু হাফ চামচের কম দেবে। 500 গ্রাম পনিরও কিন্তু দেখো আমি হাফ চামচের কম নিয়েছি। যারা ওই যে একটা ছোটো যে রেড কালার যে পনিরগুলো পাওয়া যায় তারা এক চিমটে ঠেকিয়েও কিন্তু দেবে, কিন্তু ভালো লাগে। আর সামান্য একটু হলুদ নিয়েছি, স্বাদ মতো নুন, আর এটা কিন্তু কালারের অল্প লঙ্কা নিয়েছি। আমার লঙ্কাটা প্রচণ্ড ঝাল, তোমরা যেরকম যদি কেউ ঝাল খেতে চাও তো লঙ্কার পরিমাপটা একটু বাড়িয়ে দেবে, বাড়া কামা তোমরা করে নেবে যে যেরকম ঝাল খাবে। এখানে নিয়েছি পনির, আর এখানে নিয়েছি সামান্য চিনি, একটু দেবে রুটির তরকারি একটু মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে। এখানে নিয়েছি সামান্য একটুখানি নিয়েছি বাটার, এই দেখো একটুখানি আমি বাটার কেটে নিয়েছি। আর রান্নাটা করবো তোমার সাদা তেল দিয়ে। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাটারটা প্রথমে, চলো। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজটা। একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে করবো, এখানে কোনো রকম সস টস কিচ্ছু দেবো না। এইভাবে বন্ধুরা করবে, আমার পরিবারের সবাই কিন্তু এইভাবে করলে খেতে ভালোবাসে। মা, আমার ছেলে মেয়ে দুজনেই বলে মা এরকম তুমি দেবে না, তুমি এটাই করো, এটাই খুব ভালো লাগে। তো বন্ধুরা আমার মতন তোমরাও করবে, তোমাদেরও বাচ্চা থেকে বুড়ো সবাই দেখবে পনিরের রেসিপিটা খেতে সত্যি খুব ভালো হয়েছে। তো দেখো পনির থেকে ফেনা আমার বেরিয়ে এসছে বাটার থেকে, তার মানে যাবে হয়ে এসছে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজটা।
পেঁয়াজের সমস্ত লেয়ার কিন্তু ছাড়িয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যাবে। তো চলো একটু কালার ধরে ভালো করে কিন্তু পেঁয়াজটা ভেজে নেবো, খুব একটা ভাজবো না, কিন্তু খাবার সময় দাঁতে পড়বে, খেতে খুব ভালো লাগবে। একটুখানি জাস্ট 30 থেকে 40 সেকেন্ডের মতো ভাজবো, যাতে আধ ভাজা আধ ভাজা হয়। 30 থেকে 40 সেকেন্ডের মতো ভাজবো, খুব একটা ভাজবো না। তো চলো একটু ভেজে নিই ভালো করে। আর আদাটাও কিন্তু অবশ্যই তোমরা গ্রেট করে দেবে, আদা চোটা একটু মোটা মোটা করে জাস্ট এইভাবে করে করে ছেড়ে দেবে, এইভাবে করে করে ছেড়ে দেবে, একদম মোটা একটা লেয়ার পড়বে, এইরকম মোটা ঝিরি ঝিরি করে আর আদাটাও করবে। আর কাসুরি মেথি পাতাটা তোমাদের হয়তো বলে গেছি, এটা কিন্তু কাসুরি মেথি পাতা, এটা একটু ড্রাই রোস্ট করবে, এখানে একটা প্যান বসিয়ে দেবে, একটু ড্রাই রোস্ট করে হাতে ডলে নেবো। তো চলো এদিকে পেঁয়াজটা খানিকক্ষণ একটু ভেজে নিই। দুই একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। তো চলো কাসুরি মেথি পাতাটা একটু ভালো করে মুচমুচে করে ভেজে নেবো, হাত দিয়ে ডলে গুঁড়ি করে নেবো। ঠান্ডা অবস্থায় হাত দিয়ে একটু ডলে গুঁড়ি করে নিতে হবে। আর এদিকে দেখো পেঁয়াজটা আমার দেখো 50%-এর মতো আমি ভেজে নিলাম। দেখো খুব সুন্দরভাবে পেঁয়াজটা দেখো একটুখানি কালারটা জাস্ট আমার চেঞ্জ হয়েছে, এর থেকে বেশি আর কিছু ভাজবো না। তো এরপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে কিন্তু আমার ফ্রাই প্যান গরম হয়ে এসছে। তো চলো পাতাটা দিয়ে পুড়ে যাতে না যায়, খুব ভালো করে নাড়িয়ে ঠান্ডা করে নেবো। তোমরা কিন্তু কাঁচা অবস্থায় দেবে না, একটু ডাস্ট ড্রাই করে নেবে। পাতাটা দেখো আমার হয়ে এসছে, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, তখনই জানবে পাতাটা আমার হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি, একটু ঠান্ডা হয়ে যায় তারপর হাত দিয়ে ডলে নেবো। তো খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে ক্যাপসিকামটা দিয়ে ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একে একে দিয়ে দিচ্ছি কুচনো রসুন। রসুনটা কিন্তু অবশ্যই কুচিয়ে দেবে, কেউ কিন্তু বেটে দেবে না। আদা রসুন কেউ কিন্তু গ্রেট করে মানে গ্রেট করবে না, কিছু না, হাতে জাস্ট কুচি করে নেবে। আর আদাটা বলে দিলাম একবার করে দেবে, একবার করে ঘষে ঘষে তুলে নেবে, তাহলে কি ঝিরি ঝিরি বেরোবে। আর রসুনটা যদি বেটে দাও একদমই রান্না কিন্তু ভেজে যাবে। রসুন যত কুচি করে দেবে দাঁতে পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ঝালের পরিমাণটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি, তোমরা কিন্তু যে যেরকম ঝাল খাবে সেরকম বাড়া কমা করে নেবে। আমার কাঁচা লঙ্কাটা খুব কিন্তু ঝাল, তাও আমি 7 থেকে 8টার মতো কাঁচা লঙ্কা কিন্তু আমি এর মধ্যে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদাটা।
খুব ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধগুলো বেরিয়ে যাওয়া অবধি খুব ভালো করে একদম কিন্তু মানে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করছি, ঢাকা কিন্তু দিইনি। আর সাইডে বসিয়ে দিয়েছি গরম জল। যে কোনো রান্নাতে যদি গরম জল দাও খেতে কিন্তু অসাধারণ হয়, তার ফ্লেভার সম্পূর্ণ আলাদা হয়। তারপরে দিয়ে দিলাম টমেটোটা। টমেটো দিয়ে খানিকক্ষণ কিন্তু একটু নাড়াচাড়া করবো। বাটারটা অবশ্যই দেবে বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি বাটারটা কিন্তু অবশ্যই তোমরা একটু দেবে, একটুখানি দেবে তেলের সাথে। বেশি বাটার তো খাওয়াও ভালো না, সাদা তেল মানে বাটারটা যদি শুকনো কড়াইয়ে দাও তো পুড়ে যাবার ভয় থাকে, তো ফেনা হয়ে যায়, পুড়ে যাবে, কিছু বুঝতে পারবে না। ওই জন্য একটু সাদা তেল দিয়ে পরে তার মধ্যে বাটারটা দেবে, যেই ফেনা হবে সেই আন্দাজে আমার বাটারটা গলে যাবে। তো খুব ভালো করে দেখো তোমাদের সামনে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এরকম মশলা, সামান্য একটু ধনের গুঁড়ো, নুন, হলুদ, আর একটুখানি কালারের জন্য দিলাম লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু কালার দেবে, একটু লাল লাল হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর সাইডে বসিয়ে দিয়েছি গরম জল। জল আমার দেখো ফুটতে শুরু করেছে, সামান্য এখান থেকে একটু জল নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। চলো মশলাটা একটু একটু 2 মিনিটের মতো ভালো করে একদম লো ফ্লেমে খুব ভালো করে ঢাকা দিয়ে কষে নেবো। তো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে আমার তেল ডিস করতে শুরু করেছে। আর ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মশলাটা দিয়ে কষে নিয়েছি। মশলার সমস্ত কাঁচা গন্ধ কিন্তু আমার একদম বেরিয়ে গেছে। আর দেখো মশলাটা কি সুন্দর কত স্মুথ হয়েছে। খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে তোমরা এইভাবে কিন্তু ভালো করে মশলাটা আগে কষে নেবে। তারপর এর মধ্যে আমি একটু সামান্য গরম জল অ্যাড করে দেবো। গরম জলটা দিয়ে পরে 2 মিনিটের মতো এখন একটু রান্না করে নেবো। এই সময়তে কিন্তু তোমরা নুন ঝাল মিষ্টিটা কিন্তু বারবার বলছি, তোমরা কিন্তু নুন ঝাল মিষ্টিটা বারবার চেক করে নেবে, কেননা একটু নুনটা বেশি একটু পনির কিন্তু নুন টেনে নেয়, একটু ঝাল নুন ঝাল একটু বেশি করে ভালো করে দেবে, তোমরা চেকও করে নিতে পারবে। আমার কিন্তু একদম পারফেক্টই হয়েছে। তো চলো 2 মিনিট রান্না করে তোমাদের কাছে ব্রেক নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা 2 থেকে 3 মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবারও ফিরে এলাম। তো মাঝে একবার আমি ঢাকা খুলে আর একটু জল আমি এর মধ্যে অ্যাড করেছি, জলটা আমার শুকিয়ে গেছিলো, তো একটু জলটা দিলাম কেন সেটাও বলছি। এই যে পনিরটা দেবো তার জন্য গরম জলটা বলে ঠান্ডা কেন হয়ে যায়, তাই একটুখানি জল আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এবার কেটে রাখা পনিরের টুকরো। তোমাদেরকে কিন্তু বারবার বলছি, যদি প্যাকেটের পনির হয় তাহলে কিন্তু একটু ভেজে নুন জলে, একটু উষ্ণ গরম জলে নুন দিয়ে চুবিয়ে রেখে দেবে, তাহলে পনিরটা নরম হবে। আর আমাকে যেহেতু এটা মালাই পনির, সেহেতু আমি নুন জলে দিলাম না, আমি ডাইরেক্টই রান্না করলাম, কারণ আর তো নরম হয়ে যাবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এবার চিনিটা।
তারপরে দেবো এ দেখো পনির বাটার মশলাটা দিয়ে দিচ্ছি। সবটা আমি দিচ্ছি না, একটুখানি মশলাটা দিলাম। এইভাবে বন্ধুরা একদিন কিন্তু অবশ্যই তোমরা করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়, খেতে কি বলবো অসাধারণ হয়। লুচি, রুটি, পরোটা, লাচ্ছার পরোটা, নান সবের সাথে কিন্তু এটা খুব ভালো যায়। আমার বাচ্চারা তো খুব ভালো খায়, নিশ্চয়ই তোমার বাচ্চারাও খাবে। তো চলো এরপর ঢাকনাটা দিয়ে আরো 2 থেকে 3 মিনিটের মতো রান্নাটা করে ফেলি। 2 মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবারও হাজির হলাম। দেখো পনিরের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। তো এইরকমই বন্ধুরা মাখো মাখো না হোক, কেননা পনিরটা টেনে নেবে। তো দেখো কি সুন্দর কালারটাও এসছে, খুব সুন্দর দেখো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি পাতা, হাতে একটুখানি ডলে নিয়েছি, দিয়ে দিলাম। কত ইজিলি, কত সহজ রান্না। এখানে দেখো কোনো রকম কিন্তু আমি সস বলো অন্য কিছু আর যেগুলো দেয় কিছু ব্যবহার করলাম না। তো এর থেকে এইভাবে তোমরা যদি বাচ্চাদেরকে বানিয়ে দাও, খাওয়াটাও ভালো, গ্যাস অম্বলেরও ভয় থাকবে না, কোনো কিছু মশলা দিলাম না, জাস্ট অল্প অল্প করে পেঁয়াজ কুচি এইসব করে ধরো করলাম। তোমরাও কিন্তু অবশ্য আমার মতন করে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখো আমার রেডি হয়ে গেছে, চলো এবার ঢাকাটা দিয়ে 5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। তো ঢাকাটা খুলে দেখায় বন্ধুরা, দেখো কত সুন্দর, কত লোভনীয় দেখতে এসেছে। এটা লুচি, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, নান, ফ্রায়েড রাইস, যার সাথেই খাও না কেন, মানে যার সাথে আর কি খাবে তার সাথে কিন্তু খুব ভালো যাবে। তো দেখো কত সুন্দর, কত লোভনীয় দেখতে হয়েছে। তো বন্ধুরা পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাবে। একদম ঘরোয়াভাবে, ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে এটা দেখালাম, কিন্তু আমার পরিবার এটা খেতে খুব ভালোই বাসে। তোমরাও কিন্তু অবশ্যই কিন্তু আমার মতো করে একবার বানিয়ে খাবে। রোজ রোজ রুটি দিয়ে সত্যি চিন্তা লাগে, সকালে একবার ভাতে কি রান্না করবো, রাতে একবার রুটিতে কি করবো, সত্যি চিন্তা লাগে আমাদের। তো এইভাবে রকম রকম যদি বানিয়ে দেওয়া যায় খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। যারা আমার তখন একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, তো যারা মানে পুরানো বন্ধুরা আমি বলছি না, যারা নতুন হয়ে আমাকে সাপোর্ট করেছো তাদেরকে বলছি না, যারা এখন রিসেন্ট যারা নতুন আমার বন্ধু হয়ে উঠছো তারা আমার পরিজনের সাথে শেয়ার করে আমাকে সাপোর্ট করে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ রইল। আর সবসময় আমার তোমরা পাশে থেকো। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো।